হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। এই গরমে আর বলো না, দুর্বিষহ অবস্থা, তবুও নিজেকে তো ভালো রাখতেই হবে এবং সবাইকেও ভালো রাখতে হবে। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে দেখে বুঝতেই পারছো আশেপাশে পরিবেশ দেখে, মেলা মেলা মেলা। গরমকালে মেলা, বৈশাখী মেলা, এক্সপো মেলা, অনেক কিছুই হতে পারে। আমরা তো বৈশাখী মেলা ভেবে চলে গেছিলাম এক্সপো মেলাতে। যাই হোক, ওখানে লেখা ছিল বাসন্তী পুজো উপলক্ষে মেলা। আমরা কিছুটা বুঝতে পারছিলাম না, তারপরে যা ভাবলাম যেই মেলাই হোক, মেলা তো মেলা, আনন্দ করলেই হলো, খাওয়া দাওয়া কেনাকাটা, ব্যাস সবাই মিলে মজা করাটাই আসল। তো চলো আর কিছু না ভেবে ঢুকে পড়লাম মেলার ভেতরে। ভিতরে ঢুকতেই দেখলাম বাঁদিকে ছিল জিলেপির দোকান। ওরে বাবা, দেখে এত লোভ লাগলো, কি সুন্দর সুন্দর জিলিপি ভাজছে বেশ। আবার জিলিপির মধ্যে একটু কালো জিরে দেওয়া ছিল, বেশ অন্যরকম খেতে। ভাবলাম থাক, এখন আর এগুলো দেখে লাভ নেই। রকমারি খাবার দাবার ছিল, কিন্তু ফেরার পথে এগুলো দেখা যাবে বা নেওয়া যাবে। এখন সোজা চলে গেলাম মেলার মধ্যে দিয়ে বিভিন্ন দোকান দেখতে দেখতে। যেতে যেতে দেখলাম অনেক সফট টয়, অনেক খাবার দাবার, বিভিন্ন রকমের গয়না গাটি, ব্যাগ, জামা, জুতো, নাইটি, কি নেই আর কি নেই, সব রকমের দোকানই এসেছে। আর কিছু বছর ধরে দেখছি ভীষণ লটারি খেলার মতো একটা কয়েকটা গেমের দোকানও এসছে। আমরা একটু ট্রাইও করলাম, কিন্তু আমাদের হলো না। এই যে খেলাটা দেখতে পাচ্ছ, হাতের মধ্যে রিং নিয়ে ছদ্দি ভাই দেখো বলছে যে যেটার মধ্যে ফেলতে পারবে সেই নম্বরটা যদি গোল নম্বরটার মধ্যে যদি ওটার যায় গোল চাকাটা, তাহলে সেই নম্বরে লেখা গিফটটা তার হয়ে যাবে। কিন্তু ছদ্দি ভাই পারলো না। তারপরে দাদা ট্রাই করলো, দাদাও পারলো না, সবারই বাইরে পড়ে যাচ্ছে। একে একে সবাই আমরা ট্রাই করলাম, কিন্তু কারোরই দুর্ভাগ্যবশত হলো না। কোনোবারই হয় না। যাই হোক, একটা খেলাই হয়, সেটা ওই যে আরেকটা আছে না, এরকমভাবে মোবাইলের যে আগে রিচার্জ করার স্ক্র্যাচ কার্ডের মতো পাওয়া যেত, ওটাকে স্ক্র্যাচ করে যেই নম্বরটা আসে ওই নম্বরটা যেই জিনিসে লেখা থাকে সেই গিফটটা তোমার। ওই খেলাটাই একমাত্র আমরা গিফট পাই, এইবারও পেয়েছি, ব্যতিক্রম হয়নি। তো এই ধরনের খেলাগুলো না কি বলতো, গিফট তো আমরা অনেকেই পাই, কিনে নেই বা কাউকে দেই বা কেউ দেয় আমাদের, কিন্তু এই ধরনের খেলাতে যে মজাটা হয়, কেউ পেলাম কেউ পেলাম না, কি আসলো, বাজে জিনিস খারাপ জিনিস বা ভালো জিনিস যাই হোক না কেন, এটাতে একটা মজাই আলাদা। সবাই মিলে মজাটাই আসল। আর মেলা মানেই তো লোকের মিলন, মজা করা, আনন্দ করা, তাই না? বাবা, আবার দেখলাম বিভিন্ন পানের রকমারি দোকান এসেছে। পান তো আমি খুব একটা পছন্দ করি না, তাই ওদিকে আর গেলাম না। আর নাগরদোলনাটা দেখলাম বেশ বড়, আর গোটা নাগরদোলনাটা দেখো কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, অপূর্ব লাগছিল দেখতে। তো যাই হোক, নাগরদোলনা চড়া টড়া একবারই চড়েছি জীবনে, বমি টমি করে একাকার কাণ্ড। ক্লাস 5-এ পড়তাম, তারপর থেকে নমস্কার দিয়ে একদম বাই বাই করে দিয়েছি। দূরের থেকে দেখতেই ভালো লাগে, চড়তে আর আমি মোটেও পছন্দ করি না।
এমনিতেই ভয়ানক একটা জিনিস, অনেকে খুব পছন্দ করে। যাই হোক, খুব সাহসী বীর পুরুষ তারা বা বীর মহিলা, আমি একদমই নই, কোনোটাতেই চড়ি না। একমাত্র চড়তাম ব্রেক ড্যান্সে, তো এখন সেটাও বন্ধ করে দিয়েছি, এখন আর ইচ্ছা করে না। এই যে চলে গেছি ফুচকো খেতে, অনেকদিন ধরে সর্দি ভাই বললো ফুচকা খাওয়া হয় না, ফুচকা খাবো ফুচকা খাবো। যাই হোক ফুচকা খেলাম, কিন্তু ফুচকাটা না খুব একটা ভালো ছিল না, মানে পাপড়িটা একটু মনে হচ্ছিলো অনেক দিনের পুরনো। যাই হোক, ফুচকা খাওয়া যেমনই হোক না কেন হলো, মোটামুটি খেয়ে দিয়ে আমরা এরপরে চলে গেলাম অন্যদিকে। কোথায় যাব কোথায় যাব দেখতে দেখতে ঘুরতে ঘুরতে মেলায় মোটামুটি ভিড় ছিল কমই, খুব একটা ভিড় ছিল না, বেশ ভালোই লাগছিল। তো তারপরে আমরা ভাবলাম যে চলো দেখি কোথাও অন্য কিছু খাওয়া যায় নাকি। তো এই করতে করতে দেখছি ছেলে বেশ নাগরদোলনাটা দেখে মজা করছে, লোকজন দেখে খুব মজা পাচ্ছে। ওর ছিল এটা প্রথম মেলা ভ্রমণ, এবার ও প্রথম জীবনে মেলায় গেছে, যদিও খুবই ছোট, এর আগে ওকে নিয়ে যাওয়া হয়নি, এবার ওর মেলায় যাওয়াটা কিন্তু একদম প্রথম। ও বেশ ভালোই মজা করেছে, বেশ ভালোই আনন্দ পেয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ছোট মহারানী, সর্দি ভাইয়ের মেয়ে। ও অনেক কয়বারই মেলায় গেছে, ও একটু বড় বয়সে, যাই হোক ও বেশ ভালোই মজা করেছে। বাচ্চারা আনন্দ করতে পারলে ওদেরকে নিয়ে ঘোরাঘুরি করলে ওরা একটু বেশি মজা পায়, আর ওদেরকে দেখে নিজেদের ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়। এই যে স্ক্র্যাচ কার্ডের গেমের কথাটা বলছিলাম, 10 টাকা না 20 টাকা দিয়ে এক একটা স্ক্র্যাচ কার্ডের গেম ছিল, যত নম্বর আসবে তত নম্বরে যেই গিফটটা লেখা থাকবে সেটা তোমার। যাই হোক, আমি একবার পেয়েছি, একবার হচ্ছে পাইনি। অনেক একটা ঝুড়ি পেয়েছি, কেউ মগ পেয়েছে, কেউ একটা হাতা পেয়েছে, কেউ একটা প্লেট পেয়েছে। যাই হোক, এগুলো কিন্তু ভীষণ মজার লাগে। এই যে ছদ্দি ভাই এই বেলচাটা পেয়েছে, এটা দিয়ে আবার হাওয়া করছে। এই যে আমি এই গামলাটা পেয়েছি। যাই হোক, সমস্ত গিফট টিফট নিয়ে বাড়ি যেতে হবে। এবার ভাবছি এই জিনিসগুলোকে নিয়ে কোথায় যাব, কোথায় রাখবো, কে ধরবে, এ ওর হাতে এ ওর হাতে দিয়ে দিয়ে ঘোরাঘুরি চলছিল। তো তারপরে আমরা আবার মনে হয় এটা মনে হয় আরেকবার ট্রাই করলো দাদা, এই যে পাইনি, কান্নাকাটি, কি দুঃখ তার বাবা, সে গিফট পায়নি, একবার হয়তো পেয়েছে আরেকবার পায়নি। তারপরে চলে গেলাম রোলের দোকানে। রোলের দোকানে দেখলাম সুন্দর রোল ভাজা হচ্ছে, কিন্তু রোলটা খেয়ে টোটাল লস। কি হয়েছে, এত সুন্দর করে মানে এই ধরনের রোলগুলো না দোকানে পাওয়া যায় না। দোকানের রোলগুলো একটু শক্ত হয়, রুটিটা একটু কড়কড়ে হয়, কিন্তু এই রুমালি রুটি টাইপের যে রোলগুলো মেলায় পাওয়া যায় এগুলো বেশ খেতে ভালো হয়। কিন্তু ভেতরে সবজিটা এতটাই কম ছিল, ভেতরের মশলাটা এতটাই কম ছিল যে একদম টোটাল লস। এর থেকে আর একটু বেশি টাকা দিয়ে বাইরে যে বড় বড় এগরোলগুলো এমনি দোকানে আমরা খাই, আজকাল পাওয়া যায়। ছোটোবেলা যখন মানে অনেক বছর আগে এগুলো পাওয়া যেত না, এই রুমালি রুটির এগরোলগুলোই পাওয়া যেত। কিন্তু এখন যে এগরোলগুলো পাওয়া যায় সেগুলোর ভিতরে প্রচুর দাম নেয় ঠিকই, কিন্তু অনেক জিনিসপত্র দেওয়া থাকে এবং কোয়ালিটি অনেক ভালো হয়। কিন্তু সেই তুলনায় মেলার এই এগরোলের কোয়ালিটিটা একদমই ভালো ছিল না। তোমরা যদি এই মেলাটাতে কেউ এসে থাকো, সেখানে যদি কেউ এই এগরোলটা খেয়ে থাকো তাহলে আমাকে জানাবে যে তোমাদের কেমন ছিল। আমাদেরটা একদমই খারাপ এক্সপিরিয়েন্স ছিল। দেখো ভেতরে একদম অল্প জিনিস দিয়ে ওরা রোলটাকে প্যাক করে দিচ্ছে। যাই হোক, এটা একটু টাকাটা যদিও অনেকটা বেশি ছিল, তো সেই পরিমাণে জিনিসটা কিন্তু একটু কিপটেমি হয়েছে, আর একটু বেশি দিলে ভালো হতো। তারপরে তো আমি দেখে অবাক, আমার ছেলে মহাপারদর্শী একা একা বসে বসে প্লেনে চড়ছে। ভাবা যায়, 1.5 বছরের একটা শিশু দুনিয়া কোথায় চলে গেছে, বাবারে বাবা, একা একা চড়ছে। আশেপাশের লোকজনের প্রতি তার কোনো খেয়াল নেই, কে কোথায় আছে, কে কোথায় করছে কি, কোনো কিছুই তার দিকে তার নজর নেই। সে আপন খেয়ালে প্লেন কি সুন্দর ধরে বসে, আমি তো ভাবছি পড়ে যাবে, কিন্তু অথচ কি সুন্দর ধরে ধরে ঘুরছে দেখুন। তো যাই হোক, তারপরে এই যে জিলাপি ভাজছে, খুব সুন্দর জিলাপি কাকু, এগুলো দেখতে দেখতে কিছুটা জিলাপি নিয়ে খাবার দাবার খেয়ে সমস্ত রকমের মজা করে আমরা ফিরে চললাম এরপরে বাড়ির পথে। আজকের ভিডিওটা মেলার ভিডিও, তোমাদের যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং সবাইকে বলো যাতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেয়। এবং তোমাদের সাথে আমি পরবর্তী একটা আরও সুন্দর ভিডিও নিয়ে চলে আসব এবং দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আশীর্বাদ করো যেন এভাবেই এগিয়ে যেতে পারি। সবাই সঙ্গে থেকো, ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। টাটা।